অনেক দূর থেকে আমার এখানে সার্ভিস নিতে আসছে, সেটা হচ্ছে ঢাকা খিলগাঁও থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি বাইক জিসান। তো এটা হচ্ছে F Z S version three vintage edition একটা বাইক। বাইকটা মূলত দুই হাজার উনিশ সালের একটা মডেল। তো এই বাইকটাতে অনেক ধরনের সমস্যা ফেস করতে হতো। কাস্টমার বস ছিল, ভাই হচ্ছে কাস্টমার, বাইকের ওনার। তো উনি কিন্তু অনেক দূর থেকে আমার এখানে সার্ভিস নিতে আসছে, সেটা হচ্ছে ঢাকা খিলগাঁও থেকে মাওনা চৌরাস্তা গাজীপুর চলে আসছে। এবং উনি আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করেছিল আমার পেজের মাধ্যমে, এবং উনি আমাকে বলে যে ভাই আমি কিভাবে আসলে আপনার সার্ভিসটা নিতে পারি বা আপনার সার্ভিসটা খুব ভালো লাগে। তো আমি আসলে খুবই আনন্দিত, ভাই অনেক দূর থেকে আমার কাছে সার্ভিস নিতে আসছে। তো আসার পরে আমি বাইকটা চালাইছি, চালানোর পরে যে প্রবলেম গুলো পাইছি ও বাইকে বললাম, এবং ভাইয়া বললো ঠিক আছে কোনো সমস্যা নাই, আপনি আমাকে নতুনের মতো বাইকটা করে দেন। দেন আমি হচ্ছে আমার মতো করে আমি সবকিছু কাজ করেছি। এটা যে ফুয়েল পাম্প ছিল সেটাও ক্লিন করেছি, অলরেডি বত্রিশ হাজার কিলোমিটার চলছে বাইকটা। তারপরে ব্যাটারির বুশ, যেটার জন্য বাইকটা অনেক ভাইব্রেট করতো, অনেক কিছু সমস্যা ছিল। তো ফাইনালি কাজ শেষ করে আমি টেস্ট রাইড দিছি, এবং টেস্ট রাইড দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে ওকে। পরে হচ্ছে ভাইয়াকে দিয়েছি, তো ভাইও টেস্ট রাইড দিয়েছে। তো বাইরের লোক থেকে একটু শুনবো আসলে, ভাই আপনি টেস্ট রাইড দেওয়ার পরে কি মানে কেমন পাইছেন, কেমন লাগছে আপনার কাছে?
ভাইয়া, আমি I feel much better, মানে আগের থেকে অনেক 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 ভালো, অনেক ভালো দেখে মানে আপনার ভিডিও দেখে আসছি আমি এখন পর্যন্ত আল্লাহ মিলে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। Let's see পরে কি হয়।
Thank you, thank you so much. আসলে আমি আগে পরে অনেকবারই বলেছি যে আসলে আমার কাছে খুবই ভালো লাগে যখন অনেক দূর থেকে একটা বাইক আমার কাছে নিয়ে আসে সার্ভিস করার জন্য। আপনারা আমার অনেকগুলো ভিডিওতে দেখেছেন যে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকেই বা অনেক দূর থেকে, যেমন পাবনা বলেন, এখানে শরীয়তপুর, মাদারীপুর, ইভেন হচ্ছে আপনার চিটাগং, খুলনা, যশোর, আশেপাশে অনেক জেলা থেকে কিন্তু দূর থেকে কিন্তু বাইক সার্ভিস করতে নিয়ে আসে। তো এই ভাইয়ের পাশেও কিন্তু বাইক শপ বা আরো আদার্স অনেক সার্ভিস সেন্টার ছিল, বাট উনি ওইখানে সার্ভিস করে নাই, উনি ডিরেক্ট আমার কাছে চলে আসছে। ওনার একটু কষ্ট হইলেও আসছে। তো আমি জানি না বাইকে কতটুকু স্যাটিসফাইড করতে পারছি। তো আমার কাছে মনে হয় বাইকটা আগে থেকে অনেক ভালো। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের যদি কোনো বাইক রিলেটেড কোনো প্রবলেম থাকে তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আরেকটা ব্যাপার আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই যে আমাকে অনেকেই মেসেজ করেন আসলে অনেক বিষয় জানার জন্য। ব্যস্ততার কারণে বা আমার কাজের কারণে কিন্তু আমি সবসময় আপনাদের সাথে সাথে রেসপন্স করতে পারিনি, এটার জন্য আমি খুবই দুঃখিত জানাচ্ছি আবার আপনাদের। এবং বাইক রিলেটেড কোনো প্রবলেম হলে অবশ্যই কিন্তু আমাকে আপনারা সরাসরি কল দিতে পারেন বা মেসেজ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।